এক ভক্ত বাবা এসছেন, একটু দেখাও, উনি খুব অসুস্থ। কৃষ্ণকালী মায়ের নাম কিভাবে ছড়িয়েছে আমি এটাই বলতে চাই। তোমরা জানো এতক্ষণ ধরে লাইনে তো ছিলে, মায়ের সঙ্গে পুজো করতে করতে অনেক টাইম লেগে যায়। তার কারণ ত্রিশূলটা কেন কাজ হয়, কারণ আমি পুজো করতে করতে আমার যারা থাকে আমার ছেলেমেয়েরা বুঝে গেছে, একটা অন্য অনুভূতি হয়, তখনই কিন্তু সেই শক্তিটা সেই ত্রিশূলটার মধ্যে দিতে পারি। এই অসুস্থ বাবা মুখে শোনা যায় কি করে কৃষ্ণকালী মায়ের নামটা জানলো বাবা, কি বলো?
আমি উত্তরপাড়ায় একটা ডাক্তারখানায় গেছিলাম, ওখানে ডাক্তারখানা থেকে ফেরার পথে ডাক্তার জবাব দিয়েছে যে আমাদের দ্বারা কিছু হবে না, তা তুমি অন্য জায়গায় যাও। আমি তারপরে উত্তরপাড়া স্টেশনে ফিরে আসছি, মানে ট্রেন ধরার জন্য বাড়ি যাওয়ার জন্য আসছি। ওখানে একজন দিদি বলছে আর কি হয়েছে? আমি বলছি এরকম অ্যাঙ্কোলজিয়ান স্পন্ডালাইসিস হয়েছে। বলছে মায়ের কাছে যাও, মা কৃষ্ণকালীর নাম, মায়ের নাম জপ করবে, ভালো হয়ে যাবে।
নাম জপ করলে ভালো। আমরা শোনা মাত্রই চলে এসেছি।
শোনা মাত্রই আমরা এসেছি। এই হ্যাঁ।
শোনা মাত্রই তোমরা এসছো। এইভাবেই নাম জপ ছড়িয়েছে কৃষ্ণকালী মায়ের। মানে এতটা, যখন কৃষ্ণকালী মা যখন প্রথম এসেছিল, মাকে বলছে আমার না খুব ইচ্ছা তোর নামটা যে তুই নিজে নিজেই কৃষ্ণকালী, তাহলে না বেশ গোটা পৃথিবী যে তোকে যদি তা চিনতো, তো তবে তাই হয়েছে, যা বলেছি মানে তাই হয়েছে, গোটা পৃথিবী জুড়ে আজকে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়েছে। সবাই জেনে গেছে মায়ের নাম জপেতে অনেক কিছু ভালো হয়। আর এই জন্যই হয়তো ধরাধামে আমি এসেছি যে অনেক দুস্থ আছেন যারা টাকার অভাবে ডাক্তার দেখাতে পারেন না, তারপরে এই বাবার জেনে গেলেন যে ডাক্তার বলেছে এই রোগ ভালো হওয়ার নয়, তখন স্টেশনে এক ভক্ত মা বলেছে তুমি কৃষ্ণকালী মায়ের কাছে চলে যাও, ভালো হবে। হয়েছে, আপনারা জানেন অনেক অনেক ভালো ভালো কাজ হয়েছে এইভাবে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়েছে। আমি জানি ছড়াবে, তবে আমার একটা স্বপ্ন আছে একদিন না মায়ের নাম আমি রোজ যেন দেশ বিদেশে যেন ছড়াতে পারি, আমার এটা।